পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভাদ্র মাসের তাল নবমী তিথিতে পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এই ধরাধামে আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য তিনি এসেছিলেন, মানব রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং আমাদেরকে তার অমৃত জ্ঞান, তার অমৃত শিক্ষা প্রদান করেছিলেন। যে জ্ঞানের আমরা অধিকারী যদি হতে পারি তাহলে কিন্তু সহজেই সকল প্রকার সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারবো, এই ধরাধাম থেকে আমরা চিরমুক্তি লাভ করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে পঞ্চবহি পালনের কথা বলেছেন। এই পাঁচটি কথা আমরা যদি স্মরণ করি নিত্য, তাহলে কিন্তু এই ধরাধাম থেকে আমরা চিরমুক্তি লাভ করব। আর আজকের দিনে অতি অবশ্যই আমরা এই পঞ্চবহি স্মরণ করব। পরম দয়াল যে পাঁচটি নীতি স্মরণ করার কথা বলেছেন, পাঁচটি কথাকে স্মরণ করার কথা বলেছেন, সেই পাঁচটি কথা কিন্তু আজকে আমরা অতি অবশ্যই স্মরণ করব। এছাড়া আরও সাতটি জিনিস যেটাকে আমাদের মাথায় সবসময় রাখার চেষ্টা করতে হবে, সবসময় এই সাতটি জিনিস আমরা কিন্তু মাথায় রাখবো এবং সেই মতো চলবো। এই পঞ্চবহি কি, চলুন আমরা প্রত্যেকে জেনে নিই কোন পাঁচটি কথা আমাদের নিত্য স্মরণ করতে হবে। একমেবা দ্বিতীয়ং শরণম পূর্বে সামা পুরোহিতার প্রবুদ্ধ ঋষায় শরণম তদ্নানুবর্তেন পিতর শরণম সত্তানুগুণা বর্ণশ্রম শরণম পূর্বাপুরকা বর্তমান পুরুষোত্তম শরণম এতদেবায়নম এষ এব শ্রদ্ধামহ এতদেব শাশ্বতম শরণম। সর্বপ্রথম যে কথাটা আমাদের স্মরণ করতে হবে সেটি হলো, আমরা এক এবং অদ্বিতীয় স্মরণ লইতেছি, পূর্বপুরণকারী প্রবুদ্ধ ঋষিগণের স্মরণ লইতেছি, তাহাদের পথ অনুসরণকারী পিতৃপুরুষগণের স্মরণ লইতেছি, অস্তিত্বের গুণ ও পরিপোষক বর্ণাশ্রমের স্মরণ লইতেছি, পূর্বপূরণকারী বর্তমান পুরুষোত্তমের স্মরণ লইতেছি। ইহাই আচার্য পথ, ইহাই স্বধর্ম, আর ইহাই চিরন্তন স্মরণযোগ্য। এটাই কিন্তু আমাদের প্রকৃত ধর্ম। এই ধর্মকেই কিন্তু আমাদের মেনে চলতে হবে। আর এই যে পাঁচটি কথা স্মরণ করার কথা পরম দয়াল আমাদেরকে দিয়েছেন পঞ্চবহি, এই পাঁচটি কথাকে কিন্তু রোজ আমাদের স্মরণ করতে হবে এবং সেই মতো করে কিন্তু আমাদের চলতে হবে। এবার আমরা যে সাতটি কথা মাথায় রাখার কথা পরম দয়াল আমাদেরকে বলেছেন, চলুন সেই সাতটি বিধান আমরা জেনে নিই। নপাশ্যমানাদহ ব্রহ্মণ্য ব্রহ্মকামে বা দ্বিতীয়ম তথাগতাস্তাদিকা অভেদা তথাগতাগ্রহী বর্তমান পুরুষোত্তম পূর্বেশাম পুরোহিতা বিশিষ্ট বিশেষ বিগ্রহ তদনুকূল শাসনং হনুং সত্তব্য নেতার্তঃ শিষ্টাত্ত বেদ পিতৃপরলোক দেবা শ্রদ্ধায়ানপোহা সদাচার বর্ণসমানুগো জীবন বদ্ধনা নিত্যং পালনীয়া ভীত সবর্ণানুলোমাচারা পরমৎস কস্য হেতব স্বভাব পরিধ্বংসিনস্ত প্রতিলমাচারা। ব্রহ্ম ভিন্ন আর কেহ উপাস্য নহে, ব্রহ্ম এক অদ্বিতীয়। তথাগতগণ তাহার বার্তা বহনকারী অভিন্ন। তথাগতগণের অগ্রণী বর্তমান পুরুষোত্তম পূর্ব পূর্বগণের আপূরণকারী বিশেষ বিশিষ্ট নরবিগ্রহ, তাহার অনুকূল শাসনই অনুসরণীয়, সেই ভিন্ন অন্য কিছু নহে। 5. শিষ্টতত্ত্ববিদ পিতৃপুরুষ ও পরলোকবাসী দেবগণ শ্রদ্ধেয়, অবহেলার যোগ্য নহে। 6. বর্ণাশ্রম অনুগামী সদাচার জীবনবদ্ধনীয় নিত্য পালনীয়। 7. বিহিত সবর্ণ এবং অনুলোমক্রমিক আচার সমূহ পরম উৎকর্ষের কারণ এবং প্রতিলোম আচার স্বভাব ধ্বংসকারী। তাহলে সবার প্রথম আমাদেরকে কোন কথাটা স্মরণ করতে হবে? যে আমরা যেন এক এবং অদ্বিতীয় স্মরণ লই, আমরা পূর্বপূরণকারী প্রবুদ্ধ ঋষিগণের স্মরণ লই, তাহাদের পথকে অনুসরণ করে পিতৃপুরুষগণের স্মরণ লই, অস্তিত্বের গুণ ও পরিপোষক বর্ণাশ্রমের স্মরণ লই, অর্থাৎ বর্ণাশ্রম মেনে চলতে হবে। পূর্বপূরণকারী বর্তমান পুরুষোত্তমের স্মরণ নিতে হবে। এটাই আর্যপথ, ইহাই স্বধর্ম, এটাই চিরন্তন স্মরণযোগ্য। এগুলোকে আমাদের চিরন্তন স্মরণ করে চলতে হবে। আরো যে সাতটা কথা পরমদয়াল আমাদেরকে বললেন সেগুলো কি কি? সেগুলো হলো ব্রহ্ম ভিন্ন উপাস্য আর কেউ নয়, ব্রহ্ম এক এবং অদ্বিতীয়। ব্রহ্ম হলেন এক এবং অদ্বিতীয়, তাঁর উপাসনা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। তথাগতগণ তাহার বার্তা বহনকারী অভিন্ন, অর্থাৎ সেই ব্রহ্মের বার্তা বহনকারী যারা এই ধরাধামে আসেন তারাও কিন্তু অভিন্ন। তথাগতগণের অগ্রণী বর্তমান পুরুষোত্তম পূর্ব পূর্বগণের আপূরণকারী বিশেষ বিশিষ্ট নরবিগ্রহ। এই তথাগতগণের মধ্যে সবার প্রথমে যিনি থাকেন, যিনি অগ্রণী, তিনি হচ্ছেন পুরুষোত্তম। অর্থাৎ পুরুষোত্তমকে ধরলেই তথাগতগণকেই ধরা হয়, সমস্ত ভগবানকে ধরা হয়। তাই পুরুষোত্তমের স্মরণ আমাদের প্রতি প্রত্যেকেরই নিতে হবে, যিনি পূর্বগণের আপূরণকারী বিশেষ বিশিষ্ট নরবিগ্রহ, যিনি পূর্বপূর্ব যে ভগবান এসেছেন মানবরূপে, তাদের সমস্ত গুণ বৈশিষ্ট্য যার মধ্যে বর্তমান, যিনি পূর্বগণের আপূরণকারী, তাদের সমস্ত গুণ বৈশিষ্ট্য আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে যিনি চারিত করেন, সেই বিশিষ্ট নরবিগ্রহই হলেন বর্তমান পুরুষোত্তম। তাই তাঁর চরণ আমাদের ঠাঁই নিতে হবে। তাহার অনুকূল শাসনই অনুসরণীয়, সেই ভিন্ন অন্য কিছু নয়। তিনি যে শাসন আমাদেরকে প্রদান করেছেন, যে সাধন ভজনের কথা, যে নীতিবিধি, যে শিক্ষা, যে জ্ঞান আমাদেরকে দিয়েছেন, সেই অনুকূল শাসনই আমাদেরকে কিন্তু মেনে চলতে হবে, সেটাকেই অনুসরণ করতে হবে। সেই ভিন্ন অন্য কিছু এই কলিযুগে কিন্তু আর খাটবে না। শিষ্ট তত্ত্ববিদ পিতৃপুরুষ এবং পরলোকবাসী দেবগণ শ্রদ্ধ অবহেলার যোগ্য নহে। এছাড়া আমাদের যে পিতৃপুরুষ এবং পরলোকবাসী দেবগণ, তারা কিন্তু শ্রদ্ধ, তাদেরকে শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, তাদেরকে কিন্তু অবহেলা করলে হবে না। বর্ণাশ্রম অনুগামী সদাচার জীবন বর্ধনীয় নিত্য পালনীয়। বর্ণাশ্রম অনুগামী যে সদাচার, সেই সদাচারী নীতি কিন্তু মেনে চলতে হবে, বর্ণাশ্রম নীতি মেনে চলতে হবে, যেগুলো আমাদের জীবনকে আরো বর্ধন করে, বাড়িয়ে তোলে, এগুলো কিন্তু নিত্য পালন করে চলতে হবে। অর্থাৎ বর্ণাশ্রম, সদাচার ব্রত এগুলো আমাদের নিত্য মেনে চলতে হবে। বিহিত সবর্ণ এবং অনুলোম ক্রমিক আচার সমূহ পরম উৎকর্ষের কারণ এবং প্রতিলোম আচার স্বভাব ধ্বংসকারী। বিহিত সবর্ণ এবং অনুলোম ক্রমিক আচার সমূহ আমাদেরকে, এটাই হচ্ছে আমাদের পরম উৎকর্ষ, আমাদেরকে আরো উঁচু থেকে উঁচুতর দিকে নিয়ে চলে। কিন্তু আমরা যদি প্রতিলোম আচার স্বভাব সম্পন্ন হই, তাহলে কিন্তু আমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করব। অর্থাৎ অনুলোম সবর্ণ বিবাহে তিনি কিন্তু মত দিয়েছেন, অনুলোম সবর্ণ বিবাহ করার মধ্য দিয়ে আমরা কিন্তু আরো উৎকর্ষের দিকে যাব। কিন্তু আমরা যদি প্রতিলোম আচার গ্রহণ করি, প্রতিলোম বিবাহ করি, প্রতিলোম যে আচার অনুষ্ঠানগুলো সেগুলো গ্রহণ করি, সেগুলো কিন্তু আমাদেরকে ধ্বংস করবে, আমাদের স্বভাব ধ্বংস করবে, আমাদের জীবনকে ধ্বংস করে দেবে। তো এই হচ্ছে সাতটি কথা সবসময় আমাদেরকে মেনে চলতে হবে। পরম দয়াল যে সাতটি বিধান আমাদেরকে দিলেন এবং পাঁচটি কথা সবসময় স্মরণ করতে হবে, এই দুটো জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।